আসসালামু আলাইকুম। 2025-26 শিক্ষাবর্ষে IHT MATS ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদেরকে ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, IHT MATS 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। যাদের সরকারিতে চান্স হয়েছে তাদেরকে আবারও ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যারা সরকারিতে চান্স হয়নি তাদের হতাশ হওয়ার কিছুই নেই। যারা ন্যূনতম 40 মার্ক পেয়ে পাশ করেছেন আপনাদের জন্য ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের অঙ্গ প্রতিষ্ঠান ট্রমা IMT, ট্রমা MATS ও শ্যামলী ম্যাটসের দরজা সবসময় খোলা আছে। পাশাপাশি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হন না কেন তার আগে সেই প্রতিষ্ঠান অবশ্যই ভিজিট করবেন। সেই প্রতিষ্ঠানে পূর্ণকালীন অধ্যক্ষ, সম্পূর্ণ ক্লাসরুম, ল্যাব রুম, লাইব্রেরি এবং অত্যাধুনিক যন্ত্রপাতি আছে কিনা। যেহেতু আমরা হেলথ প্রফেশনের সাথে আপনি টেকনোলজি বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পড়াশোনা যেটাই করেন না কেন আমাদেরকে হাতে কলমে কাজ শিখতে হবে। সেটা শেখার জন্য অবশ্যই আপনাকে একটা প্রতিষ্ঠানের পরিপূর্ণ ল্যাব থাকতে হবে। এই বিষয়গুলোর পাশাপাশি আপনাদেরকে আরও কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেই প্রতিষ্ঠানগুলোতে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী রয়েছে কিনা। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আমাদের ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের অধীনে আমাদের ট্রমা IMT, ট্রমা MATS এবং শ্যামলী ম্যাটসের শিক্ষার্থীদের ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য রয়েছে আমাদের নিজস্ব পরিবহন, যা বাংলাদেশে আমরাই একমাত্র এবং আমরাই প্রথম। সবাইকে ট্রমা IMT, ট্রমা MATS এবং শ্যামলী ম্যাটসে স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।